দুটি দর্পণের মধ্যবর্তী কোণের মান যত কমতে থাকে দর্পণ দ্বারা সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা নাকি তত বৃদ্ধি পেতে থাকে। তো চলো এটা আমরা experiment দ্বারা বুঝি যে এটা আমার একটা দেখো দর্পণ এবং এটা আমার আরেকটা দর্পণ। তো এই দুটি দর্পণের মধ্যবর্তী কোণ এটা আমার হচ্ছে দুটি দর্পণের মধ্যবর্তী কোণ, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ এই কোণটা পরস্পর কেমনভাবে রয়েছে না 90 ডিগ্রি লম্বভাবে রয়েছে। তো এই যে কোণটাকে আমি যখন ধীরে ধীরে ছোট করব তখন দেখব যে এর প্রতিবিম্বের সংখ্যাটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো প্রথমে এটা 90 ডিগ্রিতে রয়েছে, তাহলে এখন আমি এর কটা প্রতিবিম্ব আমরা দেখতে পাচ্ছি না 90 ডিগ্রিতে আমরা তিনটে প্রতিবিম্ব দেখতে পাচ্ছি। দেখো তিনটে প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, কিন্তু যখন আমি এই কোণটাকে, এটা আমার বস্তু এবং দেখো তিনটে প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, তো কোণটাকে আমি যখন ধীরে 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 ছোট করছি দেখো প্রতিবিম্বের সংখ্যাটা ধীরে ধীরে বাড়তে থাকছে, ধীরে ধীরে বাড়তে থাকছে, ধীরে ধীরে বাড়তে থাকছে। তো এভাবে আমরা কোণটাকে যত ছোট করব প্রতিবিম্বের সংখ্যাটা বাড়তেই থাকবে এবং এক সময় এটা কি হয়ে যাবে না জিরো হতে কনভার্ট হয়ে যাবে। তো এর দ্বারা আমরা কি বুঝি না দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের সংখ্যা n is equal to 360 divided by theta minus 1, অর্থাৎ এই যে কোণটা এটা আমরা থিটা মনে করব। তো এখানে কি না থিটা প্রতিবিম্বের সংখ্যা n এর সাথে কেমনভাবে রয়েছে না ব্যস্তানুপাতে রয়েছে। তো থিটার মান যতই কমতে থাকবে প্রতিবিম্ব সংখ্যা n এর মান ততই বাড়তে থাকবে।